আকবার, আল্লাহু আকবার। দেখছো কষ্ট দাও করে কথা কও। মরিচ টাকা মরিচ করে ডালন, মরিচ করে ডালন। হুজুর কি সমস্যা কি কও, কেন কষ্ট দাও? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামা'a নাফারুন মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলাল রুশদি ওয়া মান ইউদ্লিল শায়াতিন আল্লাহ তাআলা এই কথা কও, নাম কি? নাম বলো, নাম বলো, নাম তো জানা। হিন্দু না মুসলমান? হ্যাঁ কথা কও, মুসলমান। তোকে কষ্ট দিও না। তোমার নাম কি নে ভাই? নাম কি বলো? নাম কি জানা? নাম না বলে মৃত্যুর জন্য প্রস্তুত হও। আজকে তোমার আমি জবাই করাম, আর যেতে পারতাম না, তোমার আটকে দিছি। মৃত্যুর জন্য প্রস্তুত? প্রস্তুত? মরতে রাজি? হ্যাঁ মরতে রাজি? তোমার আব্বা ডাক দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামা'a নাফারুন মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলাল রুশদি ওয়া মান নুশরিকা বিহি সূরা সাফাত বলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামা'a নাফারুন মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলাল রুশদি ওয়া মান নুশরিকা বিহি তোমার আব্বা ডাক দাও, তোমার আব্বা মা ডাক দাও। কষ্ট দিতাম না কইছি, ছেড়ে দেবো। তোমার আব্বা মা ডাক দাও। আইসেন আব্বা? আইসেন? আইসে? এই এই দিনের আব্বা আইসেন? আসেন তো একটু কথা বলি আপনার লগে, ফাইনাল কথা আজকে আপনার লগে। আখান আমার ছেলে জবে করবো নাহলে বোতল আমি বন্দি বন্দি করলাম, ওই যে বোতল রেডি করে রাখছি। আইসে তোমার আব্বা আইসে? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামা'a নাফারুন মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলাল রুশদি। আইসে? তাড়াতাড়ি ডাক দাও, আমি জবে করলাম কিন্তু, ডাক দাও, আইলে জবে করতাম না। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির লা ইয়াদুরু মা ফি শাইইন ফিল আরদি বিসমিল্লাহির লা ইয়াদুরু মা ফি শাইইন বিসমিল্লাহির লা ইয়াদুরু মা ফি শাইইন। এদিকে ফিরো, এদিকে ফিরো। হ্যাঁ কথা বলো, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, হ্যাঁ চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো। তোমার আম্মা ডাক দাও, এত না, তোমার আম্মা ডাক দাও, আম্মা ডাক দাও, না এলে কিন্তু আমি জব করলাম। শেষ, জীবন দেখি কিন্তু শেষ।
কেউ আমার ক্ষতি করবো না এবার? হ্যাঁ, ক্ষতি করবো কেডা? ডাক দে, কেডা ক্ষতি করবো? হ্যাঁ, পরিবার আছে, পরিবারে তো চোদ্দ বার ডাকছি, এই দেড় বছর ধরে তোমরা ডাকতাছি, আনতাছি, কথা কইতাছি। আচ্ছা, এখন কিতা করতাম গো? তোমার বিচার কি জব করতাম না বোতলে বন্দি করতাম? তুমি কো, তোমার বিচারটা তুমি কো। বোতলে বন্দি করে দেই নাকি? হ্যাঁ, জব করতাম না? হ্যাঁ, বোতলে বন্দি করলে এখন আবার ছুটাই লেবো তোমার পরিবারের নাকি? হ্যাঁ, ছুটাই লেব, কেমন ছুটাইব? মাটির তোলা আদায় দিব, ছুটাই চলবো, কেমন ছুটাইব? ছুটাই লেব। তারা কিন্তু আমি আটকে দিছি। আচ্ছা, এখন কথা শোনো, তুমি কি ভালোই বা ভালোই তো না? রোগীর ছেড়ে যাইতো না তো জব করে নাই, জীবন শেষ। রেডি তুমি? তোমার আব্বা আমার ডাক দো, লাশ ডাক দো। আমিও বন্দি হইলাম, আল্লাহর হাওলাতে সবাই বন্দি করলাম। এই শোনো, তোমার আব্বার ডাক দিবা? আইবনি, ডাক দো, ডাক দো। লাশটা নিবো কেটা দিলে? যাবো করে আমাদের লাশটা কেটে দিব। হ্যাঁ, লাশ কেটে নিব, লাশ কেটে নিব। তোমার আম্বার ডাক দো, আম্বার ডাক দো। লাশ কিন্তু ফুরে এলাম আমি, ফুরে এলাম। শেষ, জীবন শেষ। তুমি হিন্দু না মুসলমান? আর জীবনে আর তোমার পরিবার আমার কোনো ক্ষতি করতো না নাকি? করবো? করতো না তো? জব করলাই রেডি? মৃত্যুর লেগে প্রস্তুত তুমি? জব করলে তোমার ভাই বেড়াদার আর কেউ এর কষ্ট যাতে না দে, দিব? ডাকো তোমার ভাই বেড়াদার ডাক দো, ভাই বেড়াদার ডাক দো, দুটো বাইরে ডাক দো, আলী হোসেন ডাক দো, ডাক দো। আইতো না? তুমি কি জীবন জ্বালাইবা? তারপর হেরে ছেড়ে যাইতে না, যাইতে না? রেডি তুমি? জব করে নামো, আল্লাহর নামে জব করতেছে কিন্তু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। এই কি হয় না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, ইন্নাল্লাহা আলা কুল্লি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির।
রিমুভ করে দাও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শেষ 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 শেষ, যাও। জিন্দেগি তামা তামা। আলহামদুলিল্লাহ, এইমাত্র আল্লাহর কোরআন দিয়ে একটা দুষ্ট জিনকে আমরা জবাই করলাম, খতম করলাম। দীর্ঘদিন তার ট্রিটমেন্ট করা হয়েছে, প্রায় এক দেড় বছর। সে আসে আর যায়, বহু বোঝানো হয়েছে, সে বুঝে না, সে মানে না আমাদের কমন কোরআনকে সে অস্বীকার করে, কোরআনের চিকিৎসাকে সে মানে না। শেষ পর্যন্ত আল্লাহর কোরআন দিয়ে তাকে জবাই করে দিলাম। আল্লাহ পাক এই রোগীকে সুস্থ করে দিক, শেফা দান করে।